আড়ি আড়ি নিতে হবে, আড়ি আড়ি নিতে হবে ওটাকে।
হুম। 1 2
এত ভালোবাসো তুমি যে আমার,
এত ভালোবাসো তুমি যে আমার, এত
এত ভালোবাসো তুমি যে আমার।
এত। আচ্ছা, এই এতটাকে একটু নোট, আর এত
না রাখো, ওই রাখো।
নোটটাকে একটু এইটা জোর লাগে। এত এত এত, এই নোট
এত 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 এইটা খেলতে হবে এখানটায়।
খেলটা তো এখানে আমি এত
হুম, গলা তো খেলতে পারছো না, স্ট্রেট ডাকছিলে।
এত ভালোবাসো তুমি যে আমার।
তোমার খোলা হাওয়ায় লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়ায় টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়ায়। খোলা হাওয়ার মধ্যে চলে এসেছি। আজকে যে ব্যাপারটা নিয়ে তোমাদের কাছে আসবো সেটাও গান, ডেফিনেটলি গান, ভ্রষটা ছবির গান এবং ভ্রষ্টায় মুখ্য ভূমিকায় বলতেও লজ্জা করছে জানেন তো, মানে বিষয়টা হলো আমি অভিনয় করি, আপনাদের বলেছি দু একবার অনেক আড্ডা জোনে তো গল্পচ্ছলে, ভ্রষ্টাতে সুলতা যে মানে ভ্রষ্টা হবে সেই মেয়েটির চরিত্রে আমি অভিনয় করেছি, গর্বিতা আমি। আর হ্যাঁ, মনে করবেন মানে আপনারা ভেবে বসবেন না যে আজকে আবার এই রবীন্দ্রসঙ্গীত মানে খোলা হাওয়া নিয়েই গান, না না, বিষয়টা তা নয়। মানে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যেখানে আমাদের রেকর্ডিং চলছে গানের ভ্রষটা ছবির, সেটা নিয়েই আজকে পুরোটাই আড্ডা দেবো। কিন্তু এই যে স্টুডিওর পাশে বেহালাতে রয়েছি আমরা, সরসুনাতে, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ, মানে এই যে সুন্দর হাওয়া বাতাস, আমি আর পারলাম না, দুকলি বেরিয়েই গেল গান। রবি ঠাকুর তো সর্বত্রই আছে, তবে হ্যাঁ আমরা গানে রবি ঠাকুরকে মানে রবি ঠাকুরের গান নিয়ে করছি না, আমরা অন্য গান নিয়ে করছি ভ্রষ্টাতে রেকর্ডিং গান হবে নেক্সট। হ্যাঁ সত্যি রবীন্দ্রসঙ্গীত নিয়ে কাজ করবার আমাদের ইচ্ছে রয়েছে, হবে কোনো না কোনো সময় নিশ্চয়ই হবে। তোমাদের একটুখানি প্রাকৃতিক পরিবেশটা, আর হ্যাঁ দেখো আমি মাটিতে রয়েছি, টাচ করে, মাটিতে টাচ করে, ভ্রষ্টাও ঠিক সেরকমই, মানে পুরো মাটির গ্রাম্য পরিবেশে মানুষের সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতি, মানে যেখানে গ্রাম্য পরিবেশে এখনো কৃষকরা চাষাবাদ করে, ঠিক সেখানে মানে সুন্দরবনে গিয়ে আমরা শুট করেছিলাম, পুরো মাটির সাথে মিশে যাওয়া, প্রকৃতির সাথে এই খোলা আকাশ বাতাসে মিশে আমরা কাজ করেছি। সবটাই তোমরা যখন ছবি দেখবে ডেফিনেটলি ফিলও করবে, বুঝবে প্রকৃতির সাথে কতটা মিশে যাওয়া। এখনো গ্রাম্য পরিবেশে মানুষজন সত্যি সেভাবেই রয়েছেন, তাদের জীবনযাপন অনেকটাই আলাদা শহুরে মানুষদের থেকে। তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো বৃষ্টি হয়েছে বেহালার এই জায়গাটাই সরসুনাতে, ওই যে ছেলেরা এটাকে নাকি মাঠে এরা ফুটবল খেলে, হ্যাঁ ক্রিকেট খেলে, এখন দেখো স্নান করছে ডুবে।
সাঁতারও কাটছে বলতে পারো, মানে সাঁতারও কাটে। আমার তো খুবই ভালো লাগছে জায়গাটা, মানে আমি যেতেও পারছি না এখান থেকে। আমি আমাদের ক্যামেরা পার্সন সমীরদাকে বললাম, ডিরেক্টরকে, যে চলো চলো এই জায়গাটা একটু বন্ধুদেরকে শেয়ার করি, দেখাও একটু প্লিজ ক্যামেরাতে তুলে নাও। তো ওই জন্যই এখানে দাঁড়িয়ে কথা বলছি। এখন এই স্টুডিওতে ঢুকবো, এই দেখো দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এসো আমার সাথে স্টুডিও যাচ্ছি।
পৃথিবীর এত
কারো সয় কারো সয় না,
কারো সয় না।
দুঃখ তো কেউ পেতে চায়।
এই জায়গাটা একটু কনফিডেন্স লেভেলটা এ হচ্ছে, দুঃখে তো, হ্যাঁ আমি মনে হচ্ছে আপনি ধরবেন না দুঃখের জায়গাটা।
হুম হুম ও আচ্ছা।
দেখুন
আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি ভ্রষ্টার যে গান রেকর্ডিং হচ্ছে Singer রণজয় দাকে। আচ্ছা রণজয় দা, এখানে তোমার সুযোগটা কিভাবে এলো এই যে ভ্রষটা ছবিতে গান করার, এবং কিরকম অনুভূতি হচ্ছে? মানে রেকর্ডিং কি তোমার শুরু হয়ে গেছে নাকি অর্ধেক করে এলে না পরে করতে যাবে?
না, ম্যাডাম গাইছেন এখন, ম্যাডাম এখন ভিতরে ভিতরে আছে, গাইছেন, খুব ভালো গাইছে।
আচ্ছা। হুম হুম
আর যে রেকর্ডিস্ট যিনি আছেন দাদা, অসাধারণ নেওয়ার চেষ্টা করছে, গানটাকে ভালোভাবে তুলে নেওয়ার চেষ্টা করছে।
হুম আচ্ছা, তো মিউজিক ডিরেক্টরের নাম কি?
তো আশা করা যায়। মিউজিক ডিরেক্টর আপনার,
শ্রীকান্ত দা শুনছিলাম না?
হ্যাঁ শ্রীকান্ত দা আছে, আমার খুব ভালো।
আমার মেয়ে না, ও Singer ছিল, ভালো Singer.
তাই
শুনেছি কাকিমার থেকে। অ্যাকচুয়ালি কাকু এসছেন কথা বলতে, আড্ডা জোন তো, তাই আমিও বলছি কাকুর সাথে কথা, তোমরা হয়তো ভাববে কার সাথে কথা বলছি। মানে এই যে বাড়িতে রয়েছে মিউজিক স্টুডিও, তো কাকু বলছে ওনার মেয়েও গান করতেন। কাকু আমি পরে এটা নিয়ে কথা বলবো, তোমার সাথেও কথা বলবো, দাঁড়াও আমি একটু সিঙ্গারের সাথে আড্ডা মেরে নিই, তারপর তোমার সাথে আড্ডা, কাকিমার সাথেও আড্ডা দেবো, দেখাবো তোমাদের। হ্যাঁ বলো।
হ্যাঁ, শ্রীকান্ত খুব অসাধারণ লেখে প্রত্যেকটা গান। আমি অনেকগুলো গান ইতিমধ্যে গাওয়া হয়ে গেছে, তো আরও কিছু গান আছে।
হুম,
এটা তো অসাধারণ, এটার তুলনা হয় না।
স্যাড স্যাড ব্যাপার আছে না?
হ্যাঁ, পুরোটাই স্যাড, পুরোটাই স্যাড। এটা আনন্দ করা বা আড্ডা দেওয়া, মজা করার কোনো গান নয়, এটা পুরোটাই স্যাড।
হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, ছবির ওপরে কি গানের ফ্লেভার, মানে যেটা দুঃখ কষ্টের মনে একটা ছবি, যন্ত্রণা মানুষের জীবনে, সেটার ওপরেই কি রণজয়দা এই গানটা করা হয়েছে?
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
আচ্ছা, দুকলি গে কি শুনবে তো বন্ধুরা, আমি জানি বন্ধুরা শুনতে চাইছে।
এটার মধ্যে কোনো
রণজয় দা দুকলি একটু শুনিয়ে দাও না গো, দু লাইন। যা হয় সিঙ্গারকে বলে না, আপনি গান করেন বা গান জানেন, গানটা শোনান। নাচ যারা করে তাদেরও বলে না, বা অভিনয় যারা করে তাদেরও বলেন, এটা আমি দেখেছি। তো আমি একটু বলি, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী।
বাহ, আপনার গলাটাও তো দারুণ মিষ্টি।
Thank you, thank you. আর তুমি এবার গান শোনাও, তুমি Singer প্রফেশনাল।
হ্যাঁ, আমাদের যে গানটা এখন রেকর্ডিং হচ্ছে, গানটা অত্যন্ত স্যাড।
হুম
তো চেষ্টা করছি এখন মিউজিক ছাড়া। সবাই তো সুখটাকে পেতে চায়, দুঃখ তো কেউ পেতে চায় না। সবাই তো সুখটাকে পেতে চায়, দুঃখ তো কেউ পেতে চায় না।
সত্যিই তাই, গানটা শুনলে মনটা ভারাক্রান্ত হয়ে যাবে। বলে না স্যাড সং মানে মনকে খুশি করার জন্য আনন্দের গান শোনো, আর দুঃখ যেটা অ্যাকচুয়ালি ছবির ফ্লেভারটাই ওরকম, মিউজিক দিয়ে যখন শুনবে তখন আরো ভালো লাগবে। আর দুঃখের গান রণজয় দা দুকলি শোনালেন, তাতেই বুঝতে পারলে তোমাদেরও মনটা ওরকম হয়ে গেল। বাট ছবির সাথে এটাই যায়। রণজয় দা, আমি একটু আমাদের ছবির বাইরে একটা দুটো কথা বলি। মানে তুমি যেহেতু সিঙ্গার প্রফেশনাল, তো তোমার একটু খুশি খুশি মুড, মানে আনন্দর একটু দুকলি গান শুনিয়ে দাও না। এই গানটা শুনলাম, খুব ভালো লাগলো। মিউজিক দিয়ে যখন দেখবে বন্ধুরা ডেফিনেটলি ওদের আরো ভালো লাগবে, এনজয় করবে। বাট যেহেতু সিঙ্গারকে পেয়েছি, বোঝোই তো।
না, এখন একটা মুডে আছি, হ্যাঁ, গানটা না ওই মুড থেকে বেরোতে চাইছি না।
আচ্ছা, মানে মানে বেরোতে চাইছো না নাকি মুড থেকে?
হ্যাঁ, তো আগে গানটা কমপ্লিট হোক, তারপরে অবশ্যই শোনাবো।
আচ্ছা, হ্যাঁ, এটা যেমন জানো তো আমাদের শুটিং এ ধরো কেউ যার ক্যারেক্টার এরকম, যদি সে সেরকম আচরণ করে তো সবাই বলে ও তুই ক্যারেক্টারে আছিস, মানে তোর যে ক্যারেক্টার থেকে বেরোতে পারছিস না। দাদাও ঠিক সেটাই বললেন, মানে যেহেতু ওনার রেকর্ডিং এখনো কমপ্লিট হয়নি, বাট চলছে, যে ফিমেল সিঙ্গার তিনি গান করছেন রেকর্ডিং, তো সেই কারণে উনি চাইছেন না এই মুডটা থেকে বেরোতে। তোমাদের অন্যদিন রণজয়দার সাথে আড্ডা দেবো যখন, তোমাদের খুশির গান শোনাবে, ঠিক আছে? Thank you so much Ranajoy da.
দুঃখ তো কেউ পেতে চায় না। পৃথিবীর এত সুখ কারো সয়, কারো সয় না। দুঃখ তো কেউ
না, এখানটাও গন্ডগোল।
ফিরে আবার নেন।
পৃথিবীর এত সুখ কারো সয়, কারো সয় না।
এখানটা এমনি করলেন কেন আবার?
আসেনি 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 আসেনি, পৃথিবীটা আসেনি, সেকেন্ড পার্ট আসেনি।
যেমন গাইছিলেন সেমনি গান। পৃথিবীটা আবার নিন।
ধরুন।
পৃথিবীর এত সুখ কারো সয়, কারো সয় না।
এই জায়গাটা ছেড়ে দিচ্ছেন কেন? কারো
নিতে হবে না।
তোমার আড়ি আড়ি নিতে হবে,
ভালোবাসো তুমি
হুম 1 2
আড়ি আড়ি নিতে হবে ওটাকে। এত ভালোবাসো তুমি যে আমার,
এত ভালোবাসো তুমি যে আমার, এত
এত ভালোবাসো তুমি যে আমার।
এত, আচ্ছা এই এতটাকে একটু নোট, আর এত
না রাখো, ওই রাখো।
নোটটাকে একটু এইটা জন্য লাগে, এত এত এত,
এত
এত এত এত এইটা খেলতে হবে এখানটা।
এই নোট খেলটা তো এখানে আমি বলছি এত।
এত ভালোবাসো তুমি যে আমার।
গলা খেলতে পারছো না, স্ট্রেট ডাকছে।
Thank you, thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য আর আমাদের সাথে থাকার জন্য। তোমরা প্লিজ এইভাবে সাথে থেকো আড্ডা জোনে গর্বিতার। তোমরা সাথে থাকলে সত্যিই খুব ভালো লাগে। দেখো একা একা তো ঘরে বসে থাকি, মন খারাপ করে, কথা বলার মানুষ পাই না, তো সেখানে দাঁড়িয়ে তো এই যে তোমাদের সাথে এত বকবক করি, আমার খুব ভালো লাগে। মানে আর যখন তারপরে তোমরা ভিডিওগুলো দেখো তখন তো আরও আনন্দে মনটা ফুরফুর করে ওঠে। তো যাই হোক, যারা এই চ্যানেলে নতুন, যারা দেখছো ভিডিওগুলো ভালো লাগছে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো আড্ডা জোনে গর্বিতার। ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের এপিসোডে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। টাটা।